আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুমনস গ্রামার ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম। এখন আমি আপনাদেরকে নতুন একটা ইনফরমেশন দিতে চাই। গত সংসদে আপনার মাননীয় প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন তিনি সংসদে শূন্য পদ নিয়ে আলোচনা করেছেন। তিনি সেখানে সাঁইত্রিশ হাজার প্লাস শূন্য পদের কথা বলেছেন এবং আপনারা জানেন যে আঠাশ হাজার প্লাস সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষকের পদোন্নতি পাচ্ছে। তো তাহলে বোঝাই যাচ্ছে যে যদিও প্রথম দিকে এরকম কথা ছিল সাত হাজার প্লাস নিয়োগ দেওয়া হবে, কিন্তু এখন কিন্তু পদের সংখ্যা অনেক বাড়ছে এবং এই সার্কুলারটা কিন্তু অনেক বড় হবে। এর জন্য সময় নষ্ট না করে, অবহেলা না করে শক্তভাবে প্রস্তুতি নিতে থাকুন, যাতে চাকরিটা আপনার হাতছাড়া না হয়ে যায়। তো আশা করি বিষয়টা যে কত গুরুত্বপূর্ণ আপনারা সেটা বুঝতে পারছেন। আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।